এই লুকটা দেখে লোকেরা বলবে মেকআপ করলেও কি এতটা চেঞ্জ হয়? আমি আজকে আপনাদের সাথে প্রুফ করে দিয়ে দিলাম। দেখুন, মেকআপ করার আগে আমাদের স্কিনটাকে খুব সুন্দর করে প্রিপারেশন করতে হবে। যেরকম আমি প্রথমে টোনিং করে নিয়ে তারপরে ময়শ্চারাইজার ইউজ করেছি, এমব্রোলয়েসের একটা ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা খুব সুন্দর করে স্কিনে অ্যাপ্লাই করে নিতে হবে, কারণ আমাদের স্কিনে স্কিন প্রিপারেশনটা খুব দরকার মেকআপ করার সময়। তারপরে আমি অ্যাপ্লিকেশন করেছি প্রাইমার, যেটাকেও খুব সুন্দর করে আমি অ্যাপ্লিকেশন করেছি। তারপরে দেখুন, প্রত্যেকটা ক্লিপই তো আমাদের পক্ষে সম্ভব নয় নেওয়া, তাই জন্য 2-3 মিনিটের গ্যাপ প্রত্যেকটার পরেই। তারপরে কনসিলিং করেছি খুব সুন্দর করে। কনসিল করার পরে যে ডার্ক স্পটগুলো ছিল তো সুন্দর করে হাইড হয়ে গেছে। তারপরে খুব সুন্দর করে দেখুন ফাউন্ডেশনটা অ্যাপ্লিকেশন করেছি খুব লাইট ওয়েটভাবে, আর ফাউন্ডেশনটাও খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি পুরো স্মুথভাবে। তারপরে ইউজ করেছি আমি একটা স্প্রে, যাতে আমাদের যে বেসটা বেশিক্ষণ লং লাস্টিং করে। তারপরেই করেছি আমি পাউডার সেটিং। খুব সুন্দর করে পাউডার সেটিংটা কিন্তু ভুললে একেবারেই চলবে না। পাউডার সেটিং করা হয়ে যাওয়ার পরে আমরা খুব সুন্দর করে আইব্রোটাকে ড্র করে নেব, যেটা দেখে একেবারেই ন্যাচারালি মনে হবে। সবসময় মাথায় রাখবেন, আইব্রো যত ন্যাচারাল করবেন লুকটা তত বেশি চেঞ্জিং হবে। আর লুক চেঞ্জ হওয়ার জন্য অবশ্যই আমি আগেই বললাম স্কিন প্রিপারেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। সবসময় মাথায় রাখবেন, স্কিন প্রিপারেশন ছাড়া কোনোদিনই কোনো কিছু পসিবল হবে না বা এত সুন্দর বেস করা। তারপরেই আমি স্টার্ট করেছিলাম একটা সুন্দর আই মেকআপ। I মেকআপের যদি আপনাদের ফুল টিউটোরিয়াল লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে আপনাদের এই আই টিউটোরিয়ালটা লাগবে। দেখুন তো কত সুন্দরভাবে আমি ব্লেন্ডিং, সবসময় মাথায় রাখবেন মেকআপে ব্লেন্ডিংটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই দেখুন কত সুন্দরভাবে আমি আই মেকআপটা করছি, আর সেখানে ব্লেন্ডিংটা কিন্তু আমার মেন আকর্ষণ বলতে পারেন। দেখুন ব্লেন্ডিংটা আমি যত সুন্দরভাবে করব ততই ভালো হবে আই মেকআপ বলুন বা বেস মেকআপ। তো এখানে আই মেকআপটা কমপ্লিট করার পরেই আমি সুন্দর করে লাইনার পরাবো। আর লাইনারটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে খুব সরু হয়, চোখ বুজে লাইনার পরাতে হবে। আর যদি এটারও আপনারা ফুল ভিডিও চান অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করুন। লাইনারটা পরার পরে একেবারেই ভুললে চলবে না যে আমাদের যে চোখের নিচে অবশ্যই খুব সুন্দর করে ব্ল্যাক আইশ্যাডো দিয়ে স্মাচ করার পরে কাজলটা পরতেই হবে, বিশেষত এই লুকটার জন্য। তারপরেই আমরা খুব সুন্দরভাবে শুরু করব কন্ট্যুরিং অ্যান্ড ব্লাশন। সেটাও আমাদের প্রপার মুখ বুঝে করতে হবে যাতে আমাদের লুকটা খুব সুন্দর হয়। আপনারা যেমন পারবেন বাড়িতে ঠিক তেমনভাবেই এই ঠিক বাড়িতে এত সুন্দর পার্টি লুকটা করার জন্য। তারপরেই হাইলাইটারটা অবশ্যই দিতে হবে, তারপরেই দিতে হবে সেটিং স্প্রে, তারপরেই আমাদের মেকআপ লুকটা কমপ্লিট হবে। আর আমি অবশ্যই হাইলাইটার এবং স্প্রের ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। সবার শেষে আমি একটাই কথা বলবো, স্কিন প্রিপারেশন এবং ব্লেন্ডিং আমাদের মেকআপের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আপনারাও বাড়িতে কিন্তু ঠিক সুন্দরভাবে স্কিন প্রিপারেশন নেবেন যাতে মেকআপের বেসটা আমরা এত সুন্দর করে গড়ে তুলতে পারি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিওতে আরও বেশি আগ্রহী করে তুলবে।